Hello friends, good morning, welcome back to another mini vlog. যেদিন আমরা Guwahati তে এসে পৌঁছালাম, আমি আর মেয়ে এতটাই টায়ার্ড ছিলাম যে ভাত খেয়েই ঘুমিয়ে পড়েছি। দেখো সকালে মামা এদিকে বসে আছে, দিদা, আর আমার মেয়ের জন্য তিন্নিকে পেলে আর কিছু লাগে না। আর এই দেখো তিন্নি যাবে ওর আর্টের কিছু জিনিস আনতে, রাখি বানানোর জন্য, আমার মেয়েও সাথে ছুটলো। তারপরে সকালে খাওয়া দাওয়া সেরে আমরা যাচ্ছি এখন Guwahati zoo তে। তো অনেকটাই বছর পর আমি আবার যাব zoo তে। লাস্ট আমার মনে হয় গেছি আমার বিয়ের পর পর, দিবাকর নিয়ে গেছে দু হাজার উনিশে। তো আবার যাচ্ছি দু হাজার চব্বিশে। তো মেয়ের ইচ্ছাতেই আমরা যাচ্ছি। তো এখানে লেখা আছে ভারতীয়দের জন্য কত আর ফরেনারদের জন্য কত, তারপরে স্টুডেন্টদের জন্য আলাদা। তো আমরা এখন কাউন্টারের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তো একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এখানে দেখো আমরা বাইরের থেকে জল কিনেছি আর জলের বোতলটা ওরা একটা সিল মেরে দিবে, কারণ কি আর বিশ টাকা জমা রাখবে। তো যখন তুমি জলের বোতলটা দিবা বিশ টাকাটা আবার তোমাদের তোমাকে দিয়ে দিবে। আর দেখো দুটো জিরাফ দেখো, প্রথমে তো আমি ভেবেছিলাম এটা মানে একদম মানে আর্টিফিশিয়াল, কিন্তু পরে দেখি জিরাফের ঘাড় নড়ছে। তারপর দেখতেই পাচ্ছ চারিদিকে কত হরিণ আর হরিণ। তো আমরা গাড়ি নিয়েছিলাম পার হেড পঞ্চাশ টাকা। দেখো যারা যারা গাড়ি আর কি নেবে আর কি তাদের হাতে একটা ব্যান্ড লাগিয়ে দিবে, শুধু আমার মেয়ে বাদ দিয়ে, যেহেতু ছোটো তাই কে যাবে। মনে আছে বিয়ের পরপর যখন দিবাকরের সাথে এসেছিলাম এত পা ব্যথা করেছে, কারণ অনেকটা উঁচুতে যেতে লাগে, আবার আপে নামতে হবে। তো এর জন্য এবার দিবাকর রিস্ক নেয়নি, গাড়ি নিয়ে নিয়েছে, যেহেতু সাথে মেয়ে আছে আর তিন্নিও আছে। আর দেখো বাঘগুলো শুয়ে আছে নিজের মনে। আর দূরে দেখো ভালুকটা, আমার মেয়ে তো বলছে ও ভালু ভালু করে চিল্লাচ্ছিল, তো ও নিজের মনে আছে। আর দেখো ঈগল, যেটা অনেক অনেক মানে প্রায় বিলুপ্তর পথে আর কি। তো আবার চিড়িয়াখানায় এসে দেখতে পেলাম। আর দেখো দুটো সিংহ পাশাপাশি বসে আছে। আর আমাদের ঘোরা শেষ, তাই হাতের ব্যান্ডটাও খুলে নিচ্ছে।
zoo ঘোরা কমপ্লিট হলো। এদিকে মেয়ে দেখো দোলনা চড় চড় তিন্নি মানি ওকে চড়াচ্ছে, আর আমরা তিনজনে বসেছিলাম, একটা ছাওয়া বেঞ্চ ছিল ওখানে। তো সেদিনের বাইরের ওয়েদারটা খুব ভালো ছিল, খুব একটা গরম ছিল না। তারপরে ঘরে গিয়ে ভাত খেয়ে মেয়েকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে আমি দিবাকর আর বিশালদা মিলে আসলাম Guwahati র সিক্স মাইল জুডিওতে। তো Guwahati তে অনেক কটাই জুডিও আছে, তোমাদেরকে তো বলেছি শিলিগুড়িতে থাকতেই। তো এক মাস সেল দিবে জুডিওতে, তো তার মধ্যে আমি একদিন হলেও Guwahati তে যাব। তো আমি যেরকম স্টাইলের জামা চাচ্ছিলাম ওরকম পাইনি, মানে ছিল হয়তো সব, যেহেতু সেল দিচ্ছে না সব হয়তো বিক্রি হয়ে গেছে। দিবাকর নিজের জন্য দু সেট ড্রেস নিল, আমি নিজের জন্য একটা টপ নিলাম, মেয়ের জন্য টপ নিলাম। তারপর ওখান থেকে চলে আসলাম কেএফসিতে। মেয়ে আর তিন্নি বলেছে কেএফসি চিকেন খাবে, তাই ঘরে এসে দেখি মেজো মাসি আর ভাইও চলে এসছে। তা সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করে খেলাম। আর দেখো আমার বোন নিজের হাতে রাখি বানিয়েছে। তাহলে চলো আজকে সারাদিনের মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। বাবা।